আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের কিং কোয়েলের বাচ্চাগুলি ফুটে বের হয়েছে। গত কিছুদিন আগে ঢাকার এক ভাইয়ের থেকে কিং কোয়েলের কিছু ডিম আমি সংগ্রহ করেছিলাম। এই ডিমগুলি আমি ইনকিউবেটর মেশিনে দিয়ে ফোটানোর চেষ্টা করেছিলাম। আলহামদুলিল্লাহ বেশ কিছু বাচ্চা ফুটে বের হয়েছে। বাচ্চাগুলি দেখতে এত ছোট যে এই বাচ্চাগুলি হাতের মধ্যেও ঠিক মতো পড়ে না, কারণ এর ডিমগুলি আমি যখন আপনাদেরকে দেখিয়েছিলাম একেবারে ছোট্ট ছোট ডিম, এই কোয়েল পাখির ডিমগুলি সাধারণত আমাদের কোয়েল পাখির ডিমের তুলনায় এগুলো অর্ধেক হবে। তো একটা বিষয় এখানে আপনাদেরকে বলে নেই, আর জে কিবরিয়া ভাইয়ের যে শোতে আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল ওই শোটি অনেকে আমাদেরকে বলতেছে ভাই ভিডিওটা কোথায় পাবো, তো আপনারা আর জে কিবরিয়া ভাইয়ের পেজে গেলে দেখতে পারবেন ইনশাআল্লাহ, ওখান থেকে দেখে নিতে পারেন। তো যাই হোক, এই বাচ্চাগুলির বয়স আজকে 6 দিন। এই বাচ্চাগুলিকে যখন আমরা হ্যাচিং মেশিনের মধ্যে দিয়েছিলাম সেই দিন থেকে আমরা ভিডিও করে রেখেছি। এরপরে মূলত ফোটার দিন ওদেরকে আমরা আলাদা একটা ব্রুডিং সিস্টেম করতেছিলাম, কারণ অল্প কিছু বাচ্চা ফুটেছে, এই বাচ্চাগুলোকে আলাদা একটা ব্রুডারের মধ্যে আমাদেরকে রাখতে হবে এবং আলাদা লাইটিং সিস্টেম করতে হবে। তো এখন যে বাক্সটা দেখতে পাচ্ছেন এই বাক্সের মধ্যেই হচ্ছে এই বাচ্চাগুলিকে আমরা ব্রুডিং করব। তো এই বাক্সের নিচে আমরা দিয়েছি একটা পেপার, তার উপরে আমরা ধানের তুষ দিয়ে দিব, এর উপর এই নরম কাপড়টা আমরা দিয়ে দিব যাতে করে বাচ্চাগুলির নড়তে চড়তে সমস্যা না হয়। কারণ এই বাচ্চাগুলি এত ছোট যেটা আসলে আমি ভিডিওতে হয়তো আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না যে কোয়েল পাখির বাচ্চা এত ছোট হয় নাকি, মানে এত ছোট বাচ্চা। তো আমার কাছে মনে হইতেছিল যে এই বাচ্চাগুলি সার্ভাইভ করবে কিভাবে, কারণ এত ছোট্ট বাচ্চা সার্ভাইভ করবে কিভাবে। আর তাছাড়া আমাদের এগুলো সম্পর্কে তেমন একটা আইডিয়াও ছিল না, অভিজ্ঞতাও ছিল না। এই কারণে 6-7 দিন পরে আমরা ভিডিও আপলোড করতেছি, কারণ এটাকে মানে আমরা সার্ভাইভ করাইতে পারবো কিনা এটা নিজেরা দেখার জন্যই মূলত কয়েকদিন পরে ভিডিওটা আপলোড করা। আমরা আগেই করে রেখেছিলাম, কিন্তু আমরা নিজের অভিজ্ঞতা অর্জন করার জন্য, কারণ হুট করে আপনাদেরকে একটা বিষয় বলে ফেললে বা ওই জিনিসটা যদি আপনারা করতে যান সেক্ষেত্রে হয়তো আপনারা একটা বিড়ম্বনায় পড়তে পারেন। এই কারণে আমরা পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করে তারপর আপনাদেরকে জিনিসগুলো বলার চেষ্টা করি। তো যাই হোক, এই বাক্সের মধ্যে আমরা সুন্দর করে লাইটিং সিস্টেম সবকিছু কমপ্লিট করার পর একটা থার্মোমিটার দিয়ে দিব, যাতে করে তাপমাত্রাটা আমরা দেখতে পারি যে কত তাপমাত্রা থাকতেছে আর কি। এবং ছোট্ট একটা আমরা হচ্ছে যে বোতল দিয়ে দেবো, এই বোতলের মধ্যে হচ্ছে ওষুধ পানি যেটা আমরা দেওয়ার এটার মধ্যে দিব এবং বোর্ডিং এর মধ্যে 10-15 দিন আমরা এখানে রাখবো। তো এটা করার জন্য হচ্ছে ছোট বোতলগুলো আমরা ব্যবহার করতেছিলাম, কারণ যেহেতু বাক্সটা ছোট। তো যাই হোক, এই কাজগুলি করার পরে আমরা এখন মূলত হচ্ছে যে ওদেরকে ওষুধের যে সিস্টেমটা আছে, মানে প্রথম দিন আমরা যে ওষুধটা দেই, আমরা মূলত ওদেরকে চিকিৎসা বা ওষুধটা দিচ্ছি হচ্ছে যে আমাদের যে বড় কোয়েল পাখি আছে ওইগুলাকে আমরা যেভাবে দেই, তো এইগুলাকে আমরা সেভাবেই দেওয়ার চেষ্টা করতেছিলাম, কারণ এগুলাও তো কোয়েল পাখি। এই জন্য হচ্ছে যে আমরা সব চিকিৎসা একই রাখার চেষ্টা করতেছি। আর আমরা কারো কাছে থেকে পরামর্শও নিই নাই, এই জন্য হচ্ছে আরো টেনশনে ছিলাম যে কারো কাছে জিজ্ঞেস করলাম না তো এটা কি ঠিকমতো হবে কিনা বা আমরা পারবো কিনা। তো আলহামদুলিল্লাহ 6-7 দিন পরে দেখলাম যে বাচ্চাগুলো অনেক বড় হয়েছে, যেটা হচ্ছে ভিডিও শেষের দিকে আপনারা দেখতে পারবেন যে বাচ্চাগুলো যে বড় হওয়ার যে ভিডিওর পার্টটা ওটা আমরা শেষের দিকে রেখেছি আর কি। মানে বড় বলতে যে এত ছোট, এটার কতটুকু বড় হবে আর কি। তো যাই হোক, এই হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের কিং কোয়েলের বাচ্চা। দেখতেই পাচ্ছেন যে কত ছোট বাচ্চা আর কি, হাতের উপরে ঠিক মতো থাকে না আর কি, এত ছোট। তো এই বাচ্চাগুলাকে আমরা এখন দিয়ে দিব হচ্ছে এই ব্রুডারের মধ্যে, মানে যেটা আমরা বানাইছি এটার মধ্যে দিয়ে দিব। এবং এটার তাপমাত্রা আমরা দেখে নিচ্ছি, আগে থেকেই তাপমাত্রাটা আমরা উঠাই নিচ্ছি যাতে করে এগুলার সার্ভাইভ করতে কষ্ট না হয় আর কি। এর পাশে পানি দিচ্ছিলাম, যে পানির পাত্রটাও মানে ওদের মুখ পর্যন্ত যায় না, তারপরেও যেহেতু ওরা মানে এইভাবে সার্ভাইভ করে তো ওরা দেখলাম যে খাইতেছে। এবং আলহামদুলিল্লাহ সমস্ত বাচ্চাগুলোই সুস্থ ছিল এবং ভালো ছিল আর কি। তো এটা করার পরে এখন মূলত হচ্ছে যে এটা আমরা ঢেকে দিব, মানে এটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো, যেহেতু রাত্রেবেলা একটু শীত বেশি পড়ে, এই কারণে ঢাকনা দিয়ে আমরা আটকাই দিব এবং ওদেরকে আমরা এখন কিছু খাবার দিব আর কি। এক সাইড আটকাই দিয়ে তারপর আমরা একটু খাবার দেওয়ার চেষ্টা করব, মানে গুঁড়া খাবার, যেটা আমরা নারিশ প্রি স্টার্টার বলি, ওটাকে আমরা ব্লেন্ডারে গুঁড়া করে তারপর ওদেরকে খাইতে দিতেছিলাম। তো ওরা দেখলাম যে মাশাআল্লাহ খুব ভালোই খাচ্ছিল আর কি, এটা দেখে ভালো লাগতেছিল খুব আর কি। তো যাই হোক, অনেকক্ষণ বসে বসে দেখলাম এগুলো। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ডিমগুলার সাইজ কত ছোট, মানে এত ছোট এসে এটা আসলে আপনারা আগে যারা দেখছেন তারা তো জানেনই আর কি। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমাদের ফাইনাল এখন 6 দিন বয়সের বাচ্চা, 6 দিনে ওদের সাইজ এতটুকু হয়েছে। আজকে হচ্ছে আমরা ওদের যে মানে আমরা পেপার বলি, তারপর হচ্ছে যে উপরে যে আমরা একটা কাপড় দিয়েছিলাম সেটা আমরা উঠাই নিব আজকে, এবং ওদেরকে তুষের উপরে থাকতে দিব, কারণ ওরা 6-7 দিন হয়ে গেছে, এখন তুষের উপর থাকতে পারবে আর কি। এবং এক সাইডে আমরা সুন্দর করে একটা পেপার দিয়ে তার উপরে ওদেরকে খাবার দিয়ে দিচ্ছিলাম, যাতে করে ওরা ওই সাইডের থেকে খাবারটা নিতে পারে আর কি। আর যেহেতু এখন ওরা বড় হয়ে গেছে, ওদের তাপ এতটা লাগে না। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এতে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।